জানাই। উপস্থিত যারা আছেন পূজনীয় ব্যক্তিত্ব, তার চরণে প্রণাম জানাই এবং বাকি যারা শ্রদ্ধেয় গুরুজনরা আছেন তাদেরকেও আমার প্রণাম জানাই। দেখুন, আজকের বিষয় হচ্ছে শ্রী শ্রী ঠাকুরের জীবন ও জীবনীয় শিক্ষা। আমরা যে বিষয়ে কথা বলি না কেন, শ্রী শ্রী ঠাকুরের আদর্শে, শ্রী শ্রী ঠাকুরের আদর্শের আলোকে যে বিষয়তেই কথা বলি না কেন, আদত কথা হচ্ছে ঘুরে ফিরে দেখবেন সেই একটা জায়গাতেই আসছি, সেটা হচ্ছে শ্রেয় অনুরাগ, শ্রেষ্ঠ যে তার প্রতি অনুরাগ। ব্যাপারটা হচ্ছে অনেকটা, দেখবেন যারা ওই জিনিসপত্র বিক্রি করে, বিভিন্ন জিনিসপত্র সেলস পার্সন যারা হয়, তারা যে বিষয়ে যে প্রসঙ্গে যত কথাই বলুক না কেন আলটিমেটলি নিজেদের প্রোডাক্টটা বিক্রি করে। তাই দেখুন, এইসব আলোচনা, অধিবেশন, উৎসব, এইসব জায়গাগুলোতে যে বিষয়ে কথা হোক না কেন, শ্রোতারা বা যারা অন্যরকমভাবে আলোচনায় অংশগ্রহণ করছেন, তারা যেরকমই হোক না কেন, তাদের বয়স যেরকমই হোক না কেন, ঘুরে ফিরে কিন্তু ওই একটা কথাই বারবার উঠে আসে, সেটা হচ্ছে আদর্শ দীক্ষা। হ্যাঁ, শ্রী শ্রী ঠাকুর হচ্ছেন এমন একজন ব্যক্তিত্ব যিনি নিজেকে দিতে এসেছেন, অন্য কিছু না। তিনি নিজেকে দিতে এসেছেন। আমরা যে আজকে এই দায়িত্বটা পেয়েছি এখান থেকে কিছু কথা বলার, এখানে আমার একটাই কাজ যে আজকে এই বিষয়ে যে বিষয়টা, সেটা শুধুমাত্র একটা ওই মানে প্রোডাক্টের প্যাকেজিং পাল্টাবে, কিন্তু ভেতরের প্রোডাক্টটা জেনে রাখুন একই থাকবে। তাই আপনারা যদি মনে করে থাকেন যে আজকে ধরুন এখানে পাঁচজন আলোচনা করবেন, পাঁচজন পাঁচ রকমের কথা বলবে, সেটা কিন্তু হবে না। আপনাদেরকে এখানে বসে ওই একই কথা বারবার শুনে যেতে হবে এবং যখন অন্য কোনো অধিবেশনে যাবেন, অন্য কোনো উৎসবে যাবেন, সেখানে গিয়ে ওই একই কথা আবার শুনবেন। এই বারবার একই কথা শুনতে শুনতে, একই কথা আপনার মাথায় ঢুকতে মানে শুনতে শুনতে, কান দিয়ে ঢুকতে ঢুকতে আপনাদের এবং আমাদের যে বলছে তারও চিন্তন, মনন, বোধ সব তার মতো হতে থাকবে, যার কথা শুনছি বা যার কথা বলছি। একটাই কারণ, এই একই কথা বারবার বলার একটাই কারণ, কারণ বারবার না বললে আমাদের ওই সাবকনসিয়াস মাইন্ডকে ট্রেন করা যায় না। তাই দেখুন, আমাদের দেশের যে রাজ্য থেকে আমি এসেছি, পশ্চিমবঙ্গ, সেই রাজ্যের মানুষরা একটা বিষয় নিয়ে গর্ব করেন, তাদের শিক্ষা নিয়ে। কিন্তু দেখুন, আজকে আমাদের রাজ্যে বিভিন্ন গোষ্ঠীর মানুষ, বিভিন্ন প্রফেশনের মানুষ একটা আন্দোলন করছে। আপনারা খবর টবর দেখেন, সবাই সবকিছু জানেন। দেখুন, যাদের শিক্ষা নিয়ে এত গর্ব, যে জায়গার মানুষদের শিক্ষা নিয়ে এত গর্ব, তা তাদের কি ভুল হলো যে এতগুলো মানুষ, ইয়াং জেনারেশনের একটা বড় অংশ রাস্তায় বসে আছে এবং দিনের পর দিন বসে আছে, তাহলে অসুবিধাটা কোথায় হলো?
একটু আগে কাকু আমাদের সোশ্যাল মিডিয়ার কথা বলছিলেন। আমাদের সোশ্যাল মিডিয়ার, আমাদের ইউটিউব বা ফেসবুকে যদি যারা সাবস্ক্রাইবার আছেন এখানে বা যারা নেই তারাও দেখতে পারেন, মাস্টার উইদিন নাম আমাদের চ্যানেলের, সেখানে একটা পুরনো ভিডিও আছে। সেখানে শ্রদ্ধেয় পূজনীয় বালার কথা বসে আছেন ওনার আর পূজনীয় বুদ্ধদেব চক্রবর্তী মহাশয় ওনার বাবার একটা কনভারসেশন, সেটা হচ্ছে শিক্ষা নিয়ে। সেই কনভারসেশনটা শুনলে আপনি মানে ওখানে আছে যে দু ধরনের ব্যাপার আছে, একটা হচ্ছে আরোপ করে দেওয়া, হ্যাঁ, আরেকটা হচ্ছে মানে আমি যদি আরেকটু মানে আমার ভাষায় সোজা করে বলি, একটা হচ্ছে মুখস্থ বিদ্যা শিক্ষার ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, যেমন ধরুন একটা মুখস্থ বিদ্যা, একটা অঙ্ক ধরুন মুখস্থ করে চলে গেলাম, হ্যাঁ, সেটা হচ্ছে ইম্পোজ করা ব্যাপার। এবার আমি যে ভাষায় অঙ্কটা মুখস্থ করেছি, মানে যে ভাষায় মানে যেরকম ভাবে প্রবলেমটা লেখা ছিল, পরীক্ষা হলে গিয়ে দেখলাম সেই প্রবলেমটা একটু মানে ভাষাটা একটু পাল্টে দিয়েছে বা নাম্বারগুলো একটু পাল্টে দিয়েছে, আমি অঙ্কটা আর সলভ করতে পারছি না, কারণ আমি ব্যাপারটা বুঝিনি, আমি শুধু মুখস্থ করে গেছি। এইটা হচ্ছে একটা জিনিস। এইটা বোঝাতে গিয়ে রামকৃষ্ণ পরমহংসদেবের একটা কথা আছে, উনি বলেছিলেন যে একটা টিয়া পাখিকে যখন শেখানো হয়, মানে যা শেখানো হয় তাই বলবে, মানুষের গলা অবধি নকল করে দেবে, কিন্তু যখন কোনো বেড়াল তাকে থাবা মারতে আসবে তখন সে তার নিজের ভাষায় নিজের গলায় ওই ক্যা ক্যা করেই চেঁচাবে, তখন ওই ইম্পোজ করে শিক্ষাটা কাজে দেয় না। বোঝার ব্যাপারটা কিরকম, যেটুকু আমার পড়াশোনার দৌড় খুব কম ব্যক্তিগতভাবে, যেটুকু পড়াশোনা করেছি আমি বুঝেছি যে যে বিষয়, সেই বিষয়ের যে টিচার, তার প্রতি যদি অনুরাগ না থাকে, যদি তাকে ভালো না লাগে, সেই বিষয় ছাত্রের পক্ষে সেই বিষয়টা নিয়ে এগোনো ছাত্রের পক্ষে মুশকিল হয়। এমন টিচার আমি দেখেছি, হ্যাঁ, জীবনে কোনোদিন বেত ধরেননি, যেমন কোনো ক্লাসরুমে ঢুকছেন, ফার্স্ট বয় থেকে লাস্ট বয় অবধি একদম সবাই পিন ড্রপ সাইলেন্স মেনটেন করে আছে, সবাই ইন্টারেস্টেড যে আজকে স্যার কি পড়াবেন। এটা হচ্ছে তার ব্যক্তিত্ব। ছোটবেলায় ব্যাপারটা বুঝিনি, কিন্তু এখন বুঝি। এবং শ্রী শ্রী ঠাকুর বলছেনও, শ্রী শ্রী ঠাকুর বলছেন যে একজন গভর্নরের থেকে একজন টিচারের সম্মান বেশি, তার সমাজ গঠনের ক্ষেত্রে তার ভূমিকাটা বেশি। এখন আমি বুঝি যে টিচারদেরকে ওরকম ভালো লাগতো, যে টিচারদের পড়া ওরকম ভালো লাগতো, যার জন্য সেই সাবজেক্টগুলোতে উতরে গেছি, তাদের জীবনে আদর্শ ছিল। সেই আদর্শ পুরুষোত্তমের মতন এত মহান নাও হতে পারে, কিন্তু তার যে আদর্শের প্রতি টান, সেই টানটা তাকে এতটা টান টান রেখেছিল, তার ব্যক্তিত্বকে এতটা ঋজু রেখেছিল, যেরকম অতগুলো স্টুডেন্ট, হরেক রকমের স্টুডেন্ট, সবাই তাকে মেনে চলতো, তাকে আলাদা করে ওই ডাস্টার পেটাতে হতো না। বাট এইটা হচ্ছে তথাকথিত শিক্ষা নিয়ে। হ্যাঁ, তো আজকের বিষয় হচ্ছে জীবনীয় শিক্ষা। দেখুন, এই তথাকথিত যে শিক্ষা, সেই শিক্ষাটাকে বলা যায় একটা টুল। যেমন ধরুন জীবন ধারণের জন্য আমাদের বিভিন্ন টুল লাগে, হ্যাঁ, যেমন ধরুন মোবাইল ফোন, জীবন ধারণের জন্য মোবাইল ফোন আমাদের লাগবে এখনকার যেরকম পরিস্থিতি। সেই রকম শিক্ষাটা ওটা একটা টুল, আমাদের ভেতরকার যে মাল মশলা আছে সেটাকে পালিশ করার জন্য, হ্যাঁ, সেটাকে ফুটিয়ে তোলার জন্য সেই শিক্ষাটা লাগে। কিন্তু যদি ওইটুকুই আমাদের শেষ কথা হয়, যদি ওইটুকুই আমাদের পরিচয় হয়, তাহলে অবস্থাটা হবে আজকের, মানে তাহলে অবস্থাটা কিরকম হবে সেটা আজকের বর্তমান পরিস্থিতি থেকে বোঝা যাচ্ছে। যদি শ্রেয় অনুরাগ না থাকে, যদি আমি জীবনে কাউকে শ্রেয় বলে গ্রহণই না করতে পারি, যদি আমি সেরকম কাউকে দেখতে না পাই, এটা খুব সহজ উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। এখানে আরো অনেক পূজনীয় ব্যক্তিত্ব আছেন, তারা আলোচনা করবেন, বেশি সময় নেব না আমি। দেখুন, শ্রী শ্রী ঠাকুরের শিক্ষার বিষয় নিয়ে মানে আলোচনা কি করব, ব্যাপারটা হচ্ছে করে বুঝতে হয়। শ্রী শ্রী ঠাকুরের নিয়ম অনুযায়ী, আমাদের আদর্শ অনুযায়ী সকালবেলা উঠে আমাদের ইষ্টভীতি করতে হয়, তারপর শ্রী শ্রী ঠাকুর বলছেন যে বাবা মাকে প্রণাম করার জন্য। এটা আমি দেখেছি। ধরুন কৌশিকদা একটু আগে মায়েদের কথা আলোচনা করছিল। বাড়ির মায়েদেরকে অনেক সময় আমরা মানে টেকেন ফর গ্রান্টেড করে নিই। বাড়ির মায়েরা আমাদেরকে যে সেবাটা দেয়, যেরকম ভাবে পরিবারকে সেবাটা দেয়, তারা যেরকম ভাবে ধরে রেখেছে, আমরা অনেক সময় মনে করি এটা তো আমরা পাচ্ছি, তার এটাই কাজ, এরকম মনে করে রেখে দিই। অশ্রদ্ধা করি না, কিন্তু তার যে কন্ট্রিবিউশনটা সেটা আমরা ভুলে যাই অনেক সময়তে। তো অনেক সময় ব্যবহারটাও সেরকম হয়ে যায়, মনোমতো কাজ না হলে, রান্না মনোমতো না হলে, বা অনেক সময় অন্য কিছু না হলে মার সঙ্গে ওরকম হয়ে যায় ব্যাপারটা, মায়েদের সঙ্গে ওরকম ব্যাপার হয়, কি হয় বুঝতেই পারছেন। তা দেখুন, শ্রী শ্রী ঠাকুর বলছেন যে বাবা মাকে প্রণাম করার জন্য। যখন সকালবেলা মাকে প্রণাম করব তখন ভয় ভয় লাগে, মা যদি কোনোদিন বলে বসে তখন তো মুখ করছিলি, এখন প্রণাম করতে এসেছিস, তুই কোনোদিন বলে বসে তাহলে খুব লজ্জার ব্যাপার হয়ে যাবে। এই একটা দিনে সারাদিনে একটা কাজ, সেই একটা কাজ মায়ের প্রতি ব্যবহার, মায়ের প্রতি শ্রদ্ধাকে অন্য জায়গায় নিয়ে চলে যায়। এবং আমরা জানি যে সন্তানের মানে সেই সন্তান কোনদিন কৃতি হতে পারে না যদি মায়ের প্রতি টান না থাকে। তো এরকম ভাবেই দেখুন মায়ের প্রতি টানটা কত সহজভাবে বুঝিয়ে দিতে পারেন শ্রী শ্রী ঠাকুর, এবং একটা জাস্ট অ্যাপ্ট প্রসিডিওর, শুধু ওইটুকুই কাজ করতে হবে, তার বেশি কিছুই করতে হবে না। এটাই শ্রী শ্রী ঠাকুরের জীবনীয় শিক্ষা। তিনি নিজে তার জীবন দিয়ে দেখিয়ে গেছেন বিভিন্ন প্রতিকূলতার মধ্যে তিনি কিরকম ভাবে চলেছেন, তার জীবনী আপনারা পড়ুন, এবং তার থেকেও সেই সঙ্গে সঙ্গে জীবনী আপনারা পড়ুন, আরো বিভিন্ন লিটারেচার আছে সেগুলো পড়ুন, এবং তার সঙ্গে সঙ্গে সঙ্গ দরকার। সঙ্গ মানে হচ্ছে কোম্পানি, মানে যাদের সঙ্গে মিশে আপনি শ্রী শ্রী ঠাকুরকে বুঝতে পারবেন। অবশ্যই বোঝার সময় দেখবেন, আমার ক্ষেত্রেও এই যে এতগুলো কথা বলছি, যদি দেখেন কোনো জায়গায় শ্রী শ্রী ঠাকুরের আদর্শের সঙ্গে অমিল হচ্ছে, অবশ্যই সেই জায়গাটা ডিসকার্ড করবেন, সেই জায়গাটা পুরোপুরি আমার ব্যক্তিগত ত্রুটি। আর যদি জীবনীয় কিছু পেয়ে থাকেন, যেটুকু আলোচনা করতে পারলাম, তাহলে সেটা বুঝবেন শ্রী শ্রী ঠাকুরেরই কথা, শ্রী শ্রী ঠাকুরকে সেইটুকু আপনাদের কাছে রিফ্লেক্ট করতে পেরেছি। আর তো বেশি কিছু বলার প্রয়োজন বলে মনে হচ্ছে না। সবাইকে আমি আবারও প্রণাম জানাই। দয়ালের চরণে আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি, সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। জয় গুরু।